নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আজকের রেসিপি সিমুইয়ের পোলাও রেসিপি। আমি এটা নিরামিষভাবে বানিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ দিয়ে বানাতে পারেন। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, এটা খেতেও খুবই অসাধারণ হয় আর খাওয়াও খুবই ভালো, হেলদি এবং টেস্টি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাই সিমুইয়ের পোলাও রেসিপি। আর একদম ঝুরঝুরে হয়েছে। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি। দিয়ে দিয়েছি আমি সাদা তেল। এখানে আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি সিমুই। তেল গরম হয়ে গেছে, সিমুইটা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়েছি আমি। হালকা করে ভেজে নেব 3-4 মিনিট মতো করে। গ্যাসের আঁচটা কিন্তু কম রেখেই ভাজতে হবে। এরপর আমি এটা তুলে নেব, আর বেশি ভাজবো না, তাহলে লাল লাল হয়ে যাবে। সেমুইগুলো তুলে নিয়েছি। তারপর আবারও দিয়ে দিয়েছি সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেবো চিনে বাদাম। বাদামগুলো আমি আগে ভেজে নেব। চিনে বাদামগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এরপর দিয়ে দেবো এর সাথে কাজু বাদাম। কাজু বেশি ভাজতে হয় না, ওই জন্য পরে দিলাম। বাদাম ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। বাদাম ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে আর দিয়ে দেবো সর্ষে। সর্ষে জিরে ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো কুচানো গাজর। আপনারা এখানে পেঁয়াজ দিতে পারেন, আমি পেঁয়াজ দিইনি। গাজর হালকা করে ভেজে নেব। গাজর হালকা করে ভাজা হয়ে গেছে, এর সাথে দিয়ে দেবো একটা টমেটো কুচি আর একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একটা নেই, আধটা দিয়েছি।
টমেটো ভালোভাবে নরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো জল। আমি এক বাটির থেকে একটু কম পরিমাণে সিমুইটা নিয়েছিলাম, তার জন্য আমি ভর্তি এক বাটি জল দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো চিনি। চিনি কম পরিমাণে দেবো একদম। ভালো করে জলটা ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটে গেছে জল। এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা সিমুই। গ্যাসের আঁচটা আমি কমিয়ে দিয়েছি। ভালো করে সিমুইটা মিশিয়ে নেব। এরপর আমি ঢাকা দিয়ে দেবো। 5 থেকে 6 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে সিমুইটা সিদ্ধ হয়ে যাবে। একদম কম আঁচে রাখতে হবে কিন্তু। 5 থেকে 6 মিনিট পর ঢাকাটা খুলে নেব। সেমাইটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি খুন্তি দিয়ে নেড়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা কাজু আর বাদাম দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। জলের পরিমাণটা একদম ঠিকঠাকভাবে দিতে হবে, তাহলেই পোলাওটা ঠিকঠাক তৈরি হবে। এরপর আমি গ্যাসটা অফ করে দেব। আবারও 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসটা আমি অফ করে দিয়েছি, তারপরে ঢাকা দিয়ে রাখবো। এরপর আমি ঢাকাটা খুলে নেব। এই দেখুন ঝুরঝুরে কি সুন্দর হয়েছে।
আমার আজকের এই রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই পুরো ভিডিওটা সকলে দেখবেন, খুবই ভালো লাগবে। আর সবাই একবার করে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা, আবারও দেখা হবে একটা অন্য রেসিপির সাথে।